প্রিয় দর্শক, ফোনের একটি মারাত্মক সমস্যা, যেটি হচ্ছে ফোনের উপরে নোটিফিকেশন বারে দেখতে পাচ্ছেন usb connector connected অথবা usb connector disconnected এই লেখাটি শো করে। এই লেখাটি কিছুতেই সরানো যায় না। এই সমস্যাটির কারণে ফোনের চার্জ খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। আগে যেখানে একশো পার্সেন্ট চার্জ দিয়ে দশ ঘন্টা ফোন চলছিল, সেখানে এখন এই সমস্যাটি হওয়ার ফলে একশো পার্সেন্ট চার্জ দিয়ে দুই ঘন্টাও চার্জ থাকে না। এটি কিভাবে সমাধান করবেন সেটি দেখাবো। আজকের ভিডিওটি দেখলে হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এটি করার জন্য আপনি কী করবেন, আপনি আপনার এখান থেকে সেটিংসে আসবেন। এখান থেকে আপনি আপনার সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে উপর সার্চ অপশন পাবেন, এখানে রিসেট, জাস্ট এটি লিখবেন রিসেট। রিসেট লিখলাম। রিসেট লেখার পর এখানে বেশ কিছু অপশন শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, এই অপশনটিতে ক্লিক দিবেন। রিসেট অল অফ সেটিংস অপশনে ক্লিক দেওয়ার পর এখানে রিসেট অল সেটিংস অপশনে ক্লিক দিয়ে এখানে রিসেট সেটিংস অপশনে ক্লিক দিয়ে আপনার সেটিংসগুলো রিসেট করে নেবেন। তো এটি করলে আশা করি সমস্যার সমাধান হবে। এরপরও যদি এই সমস্যাটি সমাধান না হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, আরও বেশ কিছু সেটিংস রয়েছে। আপনি আপনার ফোনের পাওয়ার বাটনটি এখানে চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে রিস্টার্ট দেবেন। রিস্টার্ট অপশনে ক্লিক দিয়ে এখানে দেখবেন যে আপনার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এরপরও যদি এই সমস্যাটি সমাধান না হয় তার জন্য আরও বেশ কিছু সেটিংস রয়েছে, সেটি করে দেখবেন। সেটি হচ্ছে আপনি আপনার ফোনটি চার্জারে লাগিয়ে একবার চেষ্টা করে দেখবেন যে ওই লেখাটি সরে যায় কিনা, সেটি আপনি ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও আরেকটি সমস্যা সমাধান করার জন্য টিপস রয়েছে, সেটি হচ্ছে আপনি আপনার ফোনের সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পর এখান থেকে রিসেট অপশনে সার্চ দিতে পারেন, অথবা এখান থেকে অ্যাবাউট ফোন থেকেও এখান থেকে রিসেট অপশনটি শো করবে, এখান থেকে রিসেট অপশনে আসতে পারেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, রিসেট নেটওয়ার্ক সেটিংস, এটিও আপনি করে দেবেন। এরপর রিসেট নেটওয়ার্ক সেটিংস অপশনে ক্লিক দিয়ে রিসেট সেটিংস অপশনে ক্লিক দিয়ে রিসেট করে নেবেন। এরপরও যদি কাজ না হয় সেক্ষেত্রে আর কি করবেন, সবচেয়ে লাস্ট এবং গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে সেটি হচ্ছে ফ্যাক্টরি ডাটা রিসেট। এই ফ্যাক্টরি ডাটা রিসেট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফোনের সকল তথ্যগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিকলি, মানে আপনার ফোনটি শোরুম থেকে আনলে যেরকম হয় একদম নতুন সেই রকম হয়ে যাবে। মানে আপনার ফোনের পিকচার, মিউজিক, ভিডিও যা যা রয়েছে, অ্যাপস ট্যাপস সব কিছু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তার আগে আপনি ব্যাকআপ করে নেবেন, মানে অন্য একটি ফোনে আপনি আপনার ছবি, আপনার ভিডিও, অ্যাপসগুলো পার করে নেবেন, শেয়ার করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ফ্যাক্টরি রিসেট দেওয়ার পর আবার ওই আপনার ডাটাগুলো কালেকশন করবেন। তো এই ফ্যাক্টরি রিসেট দিলে আশা করি এই সমস্যাটি সমাধান হবে, কারণ ফোনের যাবতীয় সমস্যার সমাধান করতে এই ফ্যাক্টরি রিসেটটি ব্যবহার করা হয়। তো আগের যে প্রথমে যে কয়েকটি সেটিংস দিয়ে গেলাম সেগুলো যদি কাজ না করে সেক্ষেত্রে আপনি ফ্যাক্টরি ডাটা রিসেট দিয়ে দেবেন। তো এই জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেট, এই রিসেট অপশনে ক্লিক দিয়ে এখান থেকে এক এক করে ফ্যাক্টরি ডাটা রিসেট করে নেবেন। আপনি যদি ফ্যাক্টরি ডাটা রিসেট করতে না পারেন সেক্ষেত্রে আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে ফ্যাক্টরি ডাটা রিসেট করতে হয় সেটি দেখে আপনি করে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, এটি করার পরও যদি আপনার যদি এই সমস্যাটি না সমাধান হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই লেখাটি যদি না সরে বা আপনার যদি এই সমস্যাটি যদি না সমাধান হয় সেক্ষেত্রে আপনার হার্ডওয়্যারের সমস্যা রয়েছে। মানে আপনার দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি মানে চার্জের যে পিন আছে এই চার্জ ইউএসবি, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন, আপনার ব্লুটুথ সিস্টেমটি, এই মানে এই জিনিসটা আপনাকে পাল্টাতে হবে। এটা তিনটা অপশন একসাথেই থাকে। তো আপনার এই যে চার্জের এই পিনটি আপনাকে পাল্টাতে হবে। তো আপনি যে কোনো মেকারের দোকানে গিয়ে আপনি চার্জের পিনটি পাল্টিয়ে নেবেন বা তাদের সাথে যোগাযোগ করবেন যে কি সমস্যা হয়েছে। এই সমস্যাগুলো সেটিংসগুলো করার পর যদি না হয় তাহলে বুঝে নেবেন যে আপনার ফোনের হার্ডওয়্যারের সমস্যা, মানে আপনার চার্জার পিনটি পাল্টাতে হবে আপনার ফোনের। তো এটি আপনি পাল্টিয়ে নেবেন, তা হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হবে। যে কোনো মেকার দোকানে গিয়ে এই সমস্যার কথা বললে আপনার সমাধান দিয়ে দেবে। মানে যদি আপনার যদি টেকনিক্যাল কোনো সমস্যা হতো তাহলে আমি যে সিরিজগুলো দেখালাম সেগুলো দিয়ে কাজ হতো, আর যদি আপনার হার্ডওয়্যারের সমস্যা হয় সেগুলো তো টেকনিক্যাল কোনো কাজ করে হার্ডওয়্যারের সমস্যার সমাধান হবে না। সেক্ষেত্রে আপনার হার্ডওয়্যার মেকাররা যারা রয়েছে তাদের কাছে গিয়ে আপনি এই সমস্যাটি সমাধান করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।